Focus TV national breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যায়, শহীদ শরীফ ওসমান হাদির কাঁধে বসে আছে এক ছোট্ট শিশু। ছবিটি ঘিরে অনেকেই ফেসবুকে দাবি করেন শিশুটি হাদির সন্তান। তবে অনুসন্ধানে জানা গেছে ওই শিশুটি শহীদ হাদির সন্তান নয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানের সঙ্গে বৈঠক করবেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMN Nasir Uddin. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে ভোটাধিকার প্রয়োগের লক্ষ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী প্রবাসী ভোটারদের কাছে পোস্টাল ব্যালট প্রেরণ করেছে নির্বাচন কমিশন ইসি। ঢাকা, কক্সবাজার সহ দেশের ৬টি গুরুত্বপূর্ণ রুটে ট্রেনের ভাড়া বাড়িয়েছে বাংলাদেশ railway. Operation devil hunt phase 2 নামে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে গত 7 দিনে সারা দেশে ৫,৯৪৯ জনকে গ্রেফতার করা হয়েছে। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন সেলে গুম ও নির্যাতনের অভিযোগে মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেফতার ১০ সেনা কর্মকর্তাসহ মোট ১৭ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে আজ আদেশ দেওয়ার কথা রয়েছে। এগুলোই ছিল আজকের প্রধান প্রধান সংবাদ। পরবর্তী সংবাদের জন্য Focus TV এর সাথেই থাকুন। ধন্যবাদ।